Hello guys, welcome back to my YouTube channel. তো আমার চ্যানেল সকলকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর বাজে তখন ঘড়িতে সকাল সাতটা, আর সাতটার সময় আমরা বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়ে পড়েছি বলো তো? আমরা যাচ্ছি হোলিতে দীঘায়, মানে হোলির আগের দিন বেরিয়েছি আর কি দীঘায় যাওয়ার জন্য। তো চলো কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব, সারা রাস্তার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে থেকো আর পাশে থেকো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না।
এ পুকু, তুমি কোথায় যাচ্ছ?
তাকাও তাকাও তাকাও, কোথায় বলো? দীঘা বলো, বলো দীঘা।
কোথায় যাচ্ছ?
আমরা বেড়াতে দীঘা বলো, বলো দাও মাকে, বলে দাও, বলো দীঘা।
দীঘা যাচ্ছ? ক্যামেরা করবো? হ্যাঁ, হ্যাঁ,
गुरु गुरु लव you. आ बेटा, अरे पापा कहाँ है?
ঘুমনে গয়া। বলার পাপা কোথায়? বলে ঘুমনে গয়া।
তো দেখতে পেলে আমরা কিন্তু দাঁড়িয়ে পড়েছিলাম একটু চা খাওয়ার জন্য। তো চাটা খেলাম ওখান থেকে, যেহেতু অনেক সকালে বাড়ির থেকে বেরিয়েছি, কিছুই খেয়ে বেরোইনি, পুরো খালি পেটে বেরিয়েছি। আর তার জন্য কি করলাম, রাস্তায় দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম। আর এবার গাড়ি একেবারে চলবে আর গিয়ে দাঁড়াবে কোলাঘাট। কোলাঘাট থেকে টিফিন করবো, দেন তারপরেই আমরা বেরোবো। তো তার জন্য একটু চা বিস্কিট খেয়ে নিলাম। আর এই যে রাস্তায় যেতে যেতে রাস্তাগুলো এত সুন্দর লাগে দেখতে না, আমি ভিডিও করতে কিন্তু একদম ভুলি না তোমাদেরকে শেয়ার করব বলে। তো গাড়ির ভিতরে কি করছিলাম সেটাই আর কি দেখাচ্ছিলাম। আর অ্যাজ ইউজুয়াল গাড়ি তো তোমাদের দাদাভাই চালিয়ে নিয়ে যায়। তো চলো দেখতে থাকো যে কি কি করি, আর সবটা তোমাদের সাথে শেয়ার করব, তোমার সাথে থেকো।
হ্যাঁ চলো চলো।
এই পাশ দিয়ে মা, এই পাশ দিয়ে।
শেষেরটা।
তো এইখানে গেছিলাম আমরা একটু টিফিন করতে, ডিম টোস্ট, অমলেট, কেউ কেউ লুচি তরকারি খেয়েছে। তো খাওয়াটা শেয়ার করতে পারিনি, যেহেতু প্রিয়াংশু এত পরিমাণে দুষ্টুমি করে না, ওকে নিয়ে থাকলে আমি কোনোভাবেই ক্যামেরা করতে পারি না। তো এই দেখো আমরা খেয়ে টেয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর কী গান চলে চলছিল সেটা তো আমি তোমাদেরকে মানে শোনাতে পারবো না, যেহেতু কপিরাইট আসবে। তো যে গানটা চলছিল সেটা একটা ভোজপুরি সং চলছিল। আর প্রিয়াংশু দেখো কত আনন্দ করতে করতে যাচ্ছে, নাচতে নাচতে যাচ্ছিলো সারা গাড়িতে।
তাতাই আবার মাম ধরে যাচ্ছে এখন। হ্যাঁ চলে আসো, চলে আসো। এসে গেছি, এসে গেছি, এসে গেছি।
ওই যে ভিডিওতে দেখো তো কান্না করছে।
দেখো দেখো দেখো, বলো
বল বল, তুই কি বলছিস বল।
কি বলছিস? মামের কাছে যেতে হবে না শোনা, মাম ভালো না, আমরা নেমে যাবো এতক্ষণ।
এক্ষুনি আমরা নেমে যাব। সানি পানি ভালো, তাই বলছে।
ও সানি পানি ভালো, ভালো সানি পানি।
কি সমস্ত কথা পায় রে।
কে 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 সানি পানি কে? সানি পানি হ্যাঁ কে?
আমি
তো দূর থেকে এইটাকে দেখে কি মনে হয় বলো তো, যে হ্যাঁ ফাইনালি এবার আমরা দীঘায় পৌঁছালাম, ফাইনালি পৌঁছালাম। সারা রাস্তা, এতটা রাস্তা অতিক্রম করে ফাইনালি পৌঁছালাম। এটা দেখলে এটাই মনে আসে। তো আমরা তো ওল্ড দীঘায় থাকি না, আমরা থাকি নিউ দীঘায়। তো তার জন্য আবার বেশ কিছুটা আমাদেরকে যেতে হবে নিউ দীঘার জন্য। তো চলো।
এইটা হচ্ছে আমাদের রুম, এইটা একটা, আর ওইদিকে আর একটা আছে। তো এই রুমটাই আগে দেখাই, সেম রুমই। এটা বেলকনি আছে বাইরে দিয়ে, চলো দেখ। টিভি, মিরর, ওয়াশরুম। আর এটা হচ্ছে সাইডের বিল্ডিং এর সুইমিং পুল, ওটা ওদিকের বিল্ডিং এর সুইমিং পুল। হ্যাঁ বড় আরো। আমরা অনেক হোটেল দেখে তো হোটেলের ফ্রন্টটা দেখো। কি করো তুমি? এ বাবা, চল বাবা আমরা খেয়ে এসে যমুনা করবো।
হাই।
তোমাদের বেলকনি আছে? হ্যাঁ রয়েছে তো।
আমরা চলে এসেছি দীঘা, আর এইদিকে ইমরান দা ফটো তুলছে।
এই এই রুমেও আছে বেলকনি, সামনে বেলকনি আছে।
করে দেবো তাহলে জলের অর্ডারটা স্যার
না না
আসি তারপরে।
কানে করে জন সিনা মারবো। হ্যাঁ জন সিনা কিরকম, জন সিনা কিরকম মানে আরেকবার দেখিয়ে দাও, একটু মাকে দেখিয়ে দাও জন সিনা মতন, একটু মাকে দেখিয়ে দাও, একটু মাকে আরেকবার আরেকবার ওই যে মাকে মাকে ওই যে ওইদিকে ওইদিকে তাকিয়ে ওইদিকে তাকিয়ে দেখো জন সিনা, জন সিনা।
কই দেখি আর একবার।
এই তো সাবাস, চলো পুকুরে।
আরেকবার আরেকবার
বলো চলো পুকুরে যাই,
আরেকবার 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 আরেকবার, এই তো চলো চলো জলে গিয়ে আমরা এরকম জন সিনা করবো, চলো।
পুকুরে যাই,
জলে গিয়ে জলটা পথ পথ ভেঙে যাবে।
চলো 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 পুকুরে যাই, চলো। সিঁড়ি দিয়ে যাবে, চলো। দেখো আমরা দুজন চলে এসেছি। থাক না, একটা ঘরে রাখলেই তো হলো।
এগুলো তো নিতে হবে ঘরে।
এই হ্যাঁ এই এসব মোটামুটি হবে না। বলে কি সুইমিং পুলে উঠবো।
আমরা তোমরা সুইমিং পুলে কি কিরকম দেবো জন সিনা?
ছেড়ে দাও তো, আসতে হবে না,
যাও তোমরা যাও, আমরা তালা মেরে আনুন।
চলে আসো চলে আসো। সাউন্ড কমে গেল, এটা বন্ধ হয়ে গেল কেন? হ্যাঁ
সবাই দিকে
ছটা পর্যন্ত টাইম,
কি?
এরকম ব্যাপার। রিসেপশনে তখন তো বলেনি, সেটাই তো তখন তো বলেনি। বলুন একটু আগেই ঢুকেছে এরা।
এই তো তোমার জন্য এইটা, তোমার জন্য এই যে কমজল। নামবে নামবে, একা একা না, একা একা নামবে না।
চিটিং চিটিং চিটিং। ওই দেখ, এই না না জলে পড়ে গেলে অসুবিধা হয়ে যাবে। আগে চান ভিজাবে না। এই বাবু না, ওকে এখন ভিজাবে না, আগে ভিজালা কেন? এই বাবু যে কোনো দিকে পড়ে যাবে ও,
আমার কোলে লাফ দেবো, আসো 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 আসো। আরে কি তুমি ছাড়ো বাবা, এদিকে এদিকে আমার দিকে আসো আসো।
যে কোনো একদিকে পড়লে না।
হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো, ছাড়ো তুমি ওকে।
না না দেখে আরে এই দিক এই দিকটা বেশি ডিপ আছে তো।
সেকেন্ড ফ্লোরের লিফট থেকে বেরিয়েই হ্যালো, পা দেওয়া আছে। ও কিন্তু জানো তো বাচ্চারা ডুবে না জানো, ও কিন্তু ডুবছে না।
না না না
দেখো আমি ছাড়লাম তাও উপরে থাকছে।
না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, দাও এবারে বাবু, এবার দিয়ে দাও, তাহলে আমরা একটু চান করে যাও যাও ওকে দাও।
ও মজা করছে দেখো,
ঠিক আছে, আবার একটু পরে, আবার একটু পরে। আরে এত জল
দেখো ও জানো আমি ও ধরে রাখছি, ও নিচে যাচ্ছে না কিন্তু।
যাবে না তো।
এই দেখো
নাচো নাচো নাচো, দেখো দেখো দেখো।
ও নিচে যাচ্ছে না কিন্তু। বাবা দাঁড়াও তো, সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না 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 না, ভয় পাচ্ছে। এই দাদা ভিডিও করে দাও।
এই যে সোনা, দিচ্ছি দিচ্ছি
আসো আসো।
দিচ্ছি দিচ্ছি দাদা।
তো সারাদিন কতটা মজা করলাম সেটা তো দেখতেই পেলে। আর সন্ধ্যার পর থেকে না প্রচণ্ড টায়ার্ড লাগছিল, তাই রুমে চা অর্ডার করলাম, এই যে চা দিয়ে গেছে, দেন খেয়ে টেয়ে আমরা রেস্ট করেছি। ব্যাস, তো আজকের ভ্লগটা এত পর্যন্তই। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।